গণতন্ত্রের একটা ব্যাখ্যা হলো যে, বা যেটা আসল ব্যাখ্যা হলো সেটা হলো সে আল্লাহর হাকিমিয়ত কে স্বীকার করে না, আল্লাহ বিধানদাতা এটা মনে করে না বা স্বীকার করে না, অথবা মনে করে যে আল্লাহ যেমন বিধান দিতে পারে সংসদ সদস্যরাও এরকম বিধান বানাতে পারে বা করতে পারে। এটা গণতন্ত্রের একটা ব্যাখ্যা। তো এই ব্যাখ্যা অনুযায়ী কেউ যদি বিশ্বাস করে তাহলে সে কাফের হয়ে যাবে, ঠিক আছে। এখন কেউ যদি মনে করে যে আমি এই গণতন্ত্রের এই কোনো বিশ্বাস করি না, এমন কোনো বিশ্বাস করি না, বরং আমি শুধু এটাই মনে করি যে গণতন্ত্র এজন্য পালন করতে হচ্ছে বর্তমান দুনিয়াতে যদি রাজনীতি করতে হয়, সরকার পরিবর্তন করতে হয়, তাহলে এই গণতন্ত্র চর্চা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের রাষ্ট্রে, এ ধরনের রাষ্ট্রগুলোতে আর কি গণতন্ত্র ছাড়া উপায় নেই। যেমন আমাদের দেশের যেগুলো ইসলামী রাজনীতি করে, ধরেন খেলাফত মজলিস বলেন, ইসলামী আন্দোলন বলেন, এরকম অন্যান্য যারা মানে ইসলামী দল আর কি, গণতান্ত্রিক ইসলামী দল, ঠিক আছে, আপনি এদেরকে জিজ্ঞাসা করেন, এরা কখনো এ কথা বলবে না যে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করা যাবে, আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে সংসদ সদস্যরা আইন করতে পারে, এই কথা তারা কখনো বিশ্বাস করে না। কিন্তু তারা মনে করে যে আমাদের এই ছাড়া আর কোনো উপায় নেই, এই দেশে বর্তমানে এই ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, এটা ভিন্ন আলাপ, তাদের এই ছাড়া কোনো উপায় নেই, এটা আসলেই কি সত্য না, এটা কতটুকু যথাযথ, এটা কি এমনিই মরীচিকা পিছনে ছুটছে, এটার আসলেই কোনো সফলতা আছে, এটা ভিন্ন আলাপ, ঠিক আছে। তো এটা আমার আলাপ করার দরকার নাই। এটা যদি উনি মনে করেন যে আমি এটার মধ্যেই দেখতেছি সফলতা, আমার অভিজ্ঞতা এটাই বলে, তাহলে তিনি ওইটা মেহনত করেন। বড় বড় আলেমরা আছেন, অনেকে অতীতে করেছেন, বর্তমানে করতেছেন, তো আপনি তাকে অতটুকু ছেড়ে দিলেন। আর আপনি যদি মনে করেন যে না, এই গণতান্ত্রিক রাজনীতি যারা করে এটার মাধ্যমে কোনো সফলতা আসবে না, বরং সফলতার কাজ হলো দাওয়া, সফলতার কাজ হলো ইদাত, সফলতার কাজ হলো জিহাদ, এটার মাধ্যমেই সফলতা আসবে, তো আপনি ওই কাজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু ইসলামী রাজনীতি যারা করতেছে গণতান্ত্রিকভাবে, আপনি যদি এখন মনে করেন যে সে কাফের, তাহলে তো বড় সমস্যা, ঠিক আছে। কারণ কোনো আপনি গণতান্ত্রিক যতগুলো ইসলামী রাজনীতি করে যে দল আছে সবাইকে জিজ্ঞাসা করবেন, কেউ বলবে না যে তারা গণতন্ত্রের যে মূল কনসেপ্ট, গণতন্ত্রের যেই মূল বার্তা আল্লাহর হাকিমিয়তকে অস্বীকার করা, সেটা কখনো তারা ধারণ করে না। তারা শুধু মনে করে যে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা মাধ্যম হলো গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন, যেটা ক্ষমতার পালা বদল আর কি, ঠিক আছে। তারা শুধু এটার জন্যই করতেছে, এটার মাধ্যমে মনে করতেছে এক সময় ক্ষমতায় যেতে পারবে, কিন্তু আমার বিশ্বাস পারবে না, আমার বিশ্বাস আর কি পারবে না। কিন্তু পারবে না তাই বলে যে আপনি তাকে কাফের বানাই দিবেন অথবা অকাট্যভাবে সে নিশ্চিত ভুল পথে আছে, সেটাও বলার সুযোগ নেই।